আসসালামু আলাইকুম। ব্যস্ত শহর ঢাকা, এখানে আমরা আছি খিলগাঁও রেলগেট। সো খিলগাঁও রেলগেট থেকে আমরা যাব এখন গোরান টেম্পো স্ট্যান্ড। এখানে আপনার যদি রিক্সাতে যান তিরিশ টাকা চল্লিশ টাকা লাগবে, তবে আপনারা ইজিলি টেম্পোতে যেতে পারেন। এই যে এরকম ছোট ছোট সিএনজির মতো খোপ আছে, এগুলোতে আপনারা টেম্পো করে যেতে পারেন, মাত্র দশ টাকা লাগবে। দশ টাকাতে আপনারা সুন্দরভাবে আপনার এই খিলগাঁও রেলগেট থেকে গোরান টেম্পো স্ট্যান্ডে চলে যেতে পারবেন। আসলে এই টেম্পোগুলো আমাদের অনেক উপকারেই আসে বলতে হবে, কারণ আপনার নর্মাল যে রিক্সা ভাড়াটা তিরিশ থেকে চল্লিশ টাকা অনেকের পক্ষে সম্ভব না রিক্সা যাওয়া আসা করা, কিন্তু দশ টাকা হলে এটা অনেকাংশেই একটা সুবিধা হয়ে যায় অনেকের ক্ষেত্রেই। ধরেন যাতায়াত করে আপনাকে দিতে হবে আশি টাকা নর্মাল যদি আপনার রিক্সাতে যেতে চান, ওই ক্ষেত্রে মাত্র বিশ টাকাতে আপনি আসা যাওয়া করতে পারতেছেন। একটু কষ্ট হবে, কারণ এরকম যে সিএনজি, একটা সিএনজিতে পাঁচজন করে বসে, সো ড্রাইভার সহ ছয়জন। তো দেখতেই পারতেছেন যে এখানে হয়তো নর্মালি দুইজন হয়তো ভাড়া নিত, দুইজন ভাড়া নিত বা সামনে একজন, তিনজন বসতো। তিনজনের জায়গায় টোটাল আপনার পাঁচটা প্যাসেঞ্জার, দুইটা সিট এক্সট্রা নেওয়া হয়। তো কি কি আর করা, সাশ্রয়ী করার জন্য এটা করতে হবে। জায়গাটা খিলগাঁও রেলগেট, এটা ঠিক খিলগাঁও এরিয়ার একবারে শেষ প্রান্ত। এখান থেকে শুরু হয়ে এই দিকে পুরাটাই খিলগাঁও। আপনার সোজা যাওয়ার পরে ডানে এটা আপনার চলে যাবে গোরানে, গোরানের দিকে চলে যাবে। আর এই রেলগেট দিয়ে যদি এই এখানে একটা ফ্লাইওভার দেখতে পারতেছেন, এই ফ্লাইওভার দিয়ে যদি সোজা চলে যান এটা হলো বাসাবো, এরপরে কমলাপুর, কমলাপুর রেলওয়ে স্টেশন, যেখান থেকে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে চলে যেতে পারবেন। Thank you very much, ধন্যবাদ।